আশেপাশে কেউ নেই তো?
না, শোনো, বেশি কথা কইও না আজকে, বুঝছো? তুমি আমাকে বাড়িতে আইছো, বাড়িতে কিন্তু রাইতে সুযোগ পাই নাই। কি লেগে সুযোগ পাই নাই? কারণ তোমার মা, বাপরে বাপ, মানে আমার খালা, এই যে একটা লোক তোমার বগলে জামু যাওয়া মাত্রই মনে করো সে কেমনে যে দিশা পায়, কই কাম হয়েছে বিশ্বের দিতে না। আজকে মনে করো গরু হাসার দেওয়ার কথা কইয়া তোমার নগে করে নিয়েছি, তোমার মা কি জানে?
আম্মা জানবে কেমন? আমি তো হাড়ি বাতিল মাছ দাসে খালার লগে, তোমার মার লগে।
ঠিক আছে, থাকবা কয়দিন আমার বাড়িতে?
আমার স্কুল খোলার আগ পর্যন্ত থাকবো।
হ্যাঁ, ওরে বাবারে, তাহলে ঠিক আছে। শোনো, কিন্তু টিস্যু মিশু নাই, হ্যাঁ গেঞ্জি খুললে নি, কামের সময় মনে করো হাঁপাই যায়, বুঝছো?
ওরে বাবু,
বই পড়ো, বই পড়ো, কাকা না।
শিকারের সময়
এ সুযোগ পাই না। শোনো, কামের জিনিসটা কাম করলে বুঝছ মজাটা বেশি লাগে, যেটা মাথায় দাও, মাথায় দাও। তুই যদি আমার বউ সাজতি না, অনেক ভালো লাগতো বুঝছ। কারণ হইলো তরে তরে আমার না অনেক ভাল লাগে, তরে ভাল লাগে দেখি তো আমি মনে কর তোর বিয়া করবার চাই।
বউ বানায় নেও না গেলে গিয়ে, তুমি তো দেরি করতেছ।
বউ বানাই তো নিতেই চাইছিলাম, কিন্তু তোর মা বাবা আমার খালা কি কয়, ওর মেয়ে তোমার লগে ওর লগে বিয়ে দেবো, মানে আমার লগে কি কইতেছে জানো? কয় তোর পোলার লগে আমার মেয়ে বিয়ে দেবো, আমার মেয়ের 10 ভরি গয়না দেন নিবার চাই।
কি কবে তো তুমি তো কাম কাজ করো না, বাড়িতে বয়ে থাকো বেকার।
শোন, তুই তো ছোট মানুষ না, তোর জায়গাটাও মনে অনেক ছোট হবো রে।
ও
হ্যাঁ, এই করিস সিলেন মিলেন দিস না বুঝছ।
এটা আসতে দিও।
হ্যাঁ, এই আসতেও দিমু মজা পাবি আজকে ঠেলাই বুঝছ। তুই আমার তো মনে কর ভুলবারই হবি না। হ্যাঁ, এমন মজা দিমু মনে কর তুই শয়নে স্বপনে জীবনে মানে জেনে যাবি হেনেই মনে কর খালি আমারে দেখবি, আমারে দেখবি।
এ বাথরুমে গিয়ে দেখবো নাকি?
হ্যাঁ, বাথরুমে যাইও দেখবি কি কস, তুই তো মনে কর মস্কারে করস রে, তোর অনেক ভাল লাগে বুঝছো, এই জন্যই। কারণ তোরে তোরে ছোটবেলা থেকে দেখতেছি না, বিশেষ করে কি জানস, যখনকার তোরে ওই যে ছোটবেলা আমি কোলে নিয়ে নিয়ে ঘুরছি না, তখনকার তো মনে কর তোর ওই জিনিসটাই আমি ফলো করছিলাম যে বড় হইলে ওর এই জিনিসটা আমি ব্যবহার করবো বুঝছা। যাই কথা না বাড়াই। হ্যাঁ,
তাড়াতাড়ি করে দিলে কে দেখে দিব গরু টরু দেখতে।
কেরা দেখবো, আমি তো এগুলো করবার নিগেই তো তোরে মনে কর হইলো বাসায় খোঁচাইছি। তুই তো কালকে তোরে কইলাম না যে টয়লেটে যাই আয়, দুইজনে যাই একটু ওয়াশরুমে গোসল করে এক লগে।
আমি তো বুঝছি, আমি তো বুঝি চইলো
তুই তো বুঝস, কিন্তু তো বিরস না। যাই হোক, বেশি কথা না কই, আবার ওই মেন্টাল ফ্যান্টাল ওরা মনে করে হিন্দে গরু টরু হাসার দেয়, ওরা মনে করে দেখে হালাইলে আবার বিপদ হয়ে যাবো।
যে তোমার শাশু তো ভাইটা দুনিয়ার বান্দর একটা, তাড়াতাড়ি করো।
হ্যাঁ, ও ওর কথা ঠিক হইছ, ওই ছোটবেলা না দুজনে মাছ মারবার গেছি না, এই হেনে কাজ যাইয়া ওই সবার আগে ওই গেঞ্জামটা লাগাইছে।
অনেকে যোগ ঢুকছে বড় কি টাইটা বাইর করছে পিছন দিয়া।
হ্যাঁ, এই হাসা কথা। ও কি হয়েছিল জানাস, ওর ওই যে ওই মেশিনটা না, মেশিনের স্যান্দা তো ছোটো, তখন আলা তো অত বড় না, এই স্যান্দা দিয়ে করছে কি মেশিনের ভিতর তো জোখান দিছা, কি কষ্ট সারাডার।
আরে পরে কাঁদছে পরে।
ও হান্তরি মনে করে এই মনের দুঃখে বিয়া করে না।
আরে আমি শুনছি সুই দিয়া নাকি খুসাই খুসাই বাইর করছে।
হ্যাঁ, তোর ওহান তোর মনে আছে? তুই তো তখন ছোট আছিলি, তোর খালা আমার খালা মনে কইছে না।
আসলে না। হ্যাঁ হয়ে গেছে।
ওরে বড়
এটা এটা কি? ও কাপড়গুলো এটা বাড়ি থেকে লয়ে আইছিলা?
বাইক দিয়ে নিয়ে না, আমি মনে কর ওই লোক নেই, কামের সময় যে সমস্ত জিনিস যেন যা লাগবো না সবই নিয়ে নিয়ে করি, বুঝছা?
হুম।
খারাপ হয়নি কি এর গোড়া পড়ছে? হ্যাঁ কি?
ও এলো মানে তোমার ছোট গাছের গোটা।
ও না না, আমার ছোট গাছের গোড়া না, আগো এদিকে কর। নো বাইতে যে গোসল কর দে। এই হন খালার কাছে কই না কইস না কর কিছু।
না করলে বিয়ে করাইব না তো, না করলে বিয়ে দিব না।
হ্যাঁ বিয়া দেন ওকে, তুই আমার লগে থাকবি, তুই এক কাম কর, তুই হিন্দা জায়গা আমি হিন্দা জায়গা দিশা বাবু।
পরে ওই দিক দিয়ে ঘুরে আয়ো।
হ্যাঁ আজ পাশা খেলবো রে শানে সাটা গাই দেন রে। এই শ্রী, এই শার্ট আমরা নিয়ে গেছো না, তোর কাছে, তোরটা আমার কাছে।